স্যার উনি চাটনি মনির।
এমপির পোলার লগে তোমার কি সম্পর্ক ছিল?
এমপির পোলা ভাইয়ের বন্ধু আছিল।
বুঝলাম না, প্রশ্ন করলাম ওরে উত্তর দেস তুই, তোর ভাইয়ের কথা কয় না কে?
ছাগল ঘাস খায় মাঠে আর ভাইয়ে চাটনি চাটে, সবাই পায় বাইরে ভয়, তাই চাটনি মনির ভাই কথা কম কয়।
কে তোর ভাইয়ের কথা কম কয় কে? তোর ভাইয়ের মুখে গন্ধ নাকি?
এই বাইরে চাতাস না, বাইরে চেতলে চাটনি বাদ তখন চাটে দিব।
স্যার চাইটা দিব, আমরা তো তিন দিন ধরে গোসল করি না, লন আমগো শরীরটাও চাটিয়ে নেই।
তুই তো শরীর চাটানোর কথা কস, আমি তো অন্য কিছু চাটামো ভাবছিলাম।
অফিসার, আমার মুখ খালি চাটনি চাটার লেগে খুলে, অন্য কিছুর লেগে খুলাইলে তো খবর আছে। কাজের কথাই আই.
আমার মনে হইতাছে এমপির পোলার মার্ডারের লগে তুমি জড়িত আছো, আর তুমিই হারকিউলিস।
হ্যাঁ রে স্যার, চাটনি মনির ভাই হারকিউলিক্স হবো কেমনে? হ্যাঁ তো নিজে হারকিউলিক্সের টার্গেটে আছে।
মানে?
আরে হ্যাঁ তো নিজেই একটা দর্শক। চাটনি মনির ভাই অতগুলা চাটনিও চাইটা খায় নাই যতগুলা মিয়াগো জীবন চাইটা খাইছে।
দর্শক, এই জিল্লু হ্যান্ডকাপ নিয়ে আয়, এখনই ওরে ভিতরে বেরা দিমু।
না স্যার, আমি হ্যান্ডকাপ আনতে যাবো না, আমি হ্যান্ডকাপ আনতে গেলে কি লেগে জানি আসামি পালিয়ে যায়।
এইবার আর কোনো চান্স নাই, ও জানে না ও কই দিছে হাত। নাম আমার ইন্সপেক্টর বরবাদ, তাড়াতাড়ি যা। হারকিউলিসের হাত থেকে তোরেও বাঁচামু আর তোর ধর্ষণের মামলা খালাসও করমু। কত দিবি ক?
পুরা পাঁচ দিমু।
কেস সেন্সিটিভ, পাঁচ হাজারে কাম হইব না, মিনিমাম পঞ্চাশ হাজার দিতে হইব।
আমি তো পাঁচ লাখের কথা কইছি।
ডিল ডান। টাকা নিয়ে যে জায়গায় থাকতে কমু ওই জায়গায় থাকবি। হারকিউলিস তোর একটা চুলও ছিঁড়তে পারবো না। জিল্লু আহার আগে তাড়াতাড়ি যা, নয়তো ওরও বাগ দেওয়া লাগবো। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
স্যার ওরা গেল কই?
আরে বেটা, তুই সবসময় খালি নিরপরাধ মানুষের কাছে নিয়ে আস আমারে। চাটনি মনির নিঃসন্দেহে একটা নিষ্পাপ মানুষ, দুধের শিশু। ওর মায় ফিটার বানিয়ে রেখে দিছে, দুপুরবেলা বাসায় যেয়ে ফিটার খাইবো, এর লেগে ওরে তাড়াতাড়ি পাঠাই দিলাম।
আরে স্যার, যা করলেন এই জীবনে, উপরে গেলে দিবনে।